বাৎসরিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ও সমাপনী সভা। মুর্শিদাবাদ জেলার অন্যতম ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান সারুলিয়া মাদ্রাসা দারুল উলুমের আঞ্জুমান ইসলাহুল বয়ানের সদস্যবৃন্দের উদ্যোগে অনুষ্ঠিত হল বাৎসরিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ও সমাপনী সভা। পবিত্র কুরআন ও নাতে রাসুল শাহ পাঠের মাধ্যমে সভার সূচনা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য পেশ করেন মাদ্রাসার প্রধান শিক্ষক তথা জেলা জমিয়তে উলামার সভাপতি সাইখুল হাদিস মাওলানা বদরুল আলম। কেরাত, গজল, বাংলা ও আরবি ভাষায় বক্তব্য এবং বিতর্কমূলক প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনুষ্ঠান পরিচালনা করেন আঞ্জুমানের উপদেষ্টা হাফেজ তৌসিফ। সভায় উপস্থিত ছিলেন মুফতি আবুল হাসান, মুফতি হাবিবুর রহমান, মাওলানা তুকারুল, মাওলানা আব্দুল হক, মাস্টার অলিউল্লাহ প্রমুখ। অনুষ্ঠানের শেষে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। বিশেষ অতিথি মাওলানা মাহফুজুর রহমান মুরাদাবাদের মোনাজাতের মাধ্যমে সভার সমাপ্তি ঘটে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আজকে সুরুলিয়া মাদ্রাসা দারুল উলুমের ইখতিতামি আঞ্জুমানের প্রোগ্রাম, অর্থাৎ সমাপনী প্রোগ্রাম। সুরুলিয়া মাদ্রাসা দারুল উলুম যেহেতু এখানে 1000-এর অধিক ছাত্র পড়াশোনা করে, তো বিভিন্ন ক্লাস আছে, প্রায় আমাদের 17-18টা বিভাগ আছে। প্রত্যেকটা বিভাগের ছাত্ররা বছরের প্রতিটি বৃহস্পতিবারে আমাদের আঞ্জুমান নামক বলতে পারেন এটা ট্রেনিং বা রিহার্সেল হয়, কিরাতের, গজলের, কুইজের এবং সেই সঙ্গে অন্যান্য বক্তৃতা, বাংলা বক্তৃতা, আরবি বক্তৃতা, উর্দু বক্তৃতা। তারই আজ সমাপনী সভা। সমস্ত ছাত্র এবং শিক্ষক মণ্ডলী আজ আছেন। আজকে ইখতিতামি প্রোগ্রাম হচ্ছে। সকাল 8টা থেকে প্রথম প্রোগ্রাম শুরু হয়েছে, 8টা থেকে 12:30 পর্যন্ত। দ্বিতীয় বৈঠক হয়েছে জোহর থেকে আসর পর্যন্ত। তৃতীয় বৈঠক মগরিব থেকে রাত 9টা পর্যন্ত চলবে, এখন বর্তমান চলমান। আমাদের আজকে কয়েকটা বিষয়ে প্রতিযোগিতা ছিল, যেমন 1 নম্বর কেরাত, ছোটদের কেরাত, 2 নম্বর বড়দের কেরাত, 3 নম্বর ছোটদের গজল, বড়দের গজল, তারপরে বাংলা বক্তৃতা, উর্দু বক্তৃতা, আরবি বক্তৃতা, সেই সঙ্গে আকর্ষণীয় কুইজ। এই সমস্ত ব্যাপারে আমাদের ছাত্ররা আজকে বক্তব্য বা কুইজ বা গজল পেশ করলো এবং করছে। এদের আজকের যখন কুইজ এবং গজল আর আজকের প্রোগ্রাম শেষ হবে, যেহেতু প্রতিযোগিতামূলক এটা প্রোগ্রাম, প্রোগ্রামের শেষে ছাত্রদের জন্য প্রত্যেক ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড তাদের জন্য আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে আঞ্জুমানের তরফ থেকে। আমাদের এই আঞ্জুমান বিভিন্ন শিক্ষককে বিভিন্ন দায়িত্ব দেওয়া আছে। যেমন আমার ডান পাশে দেখছেন মুফতি হাবিবুর রহমান সাহেব, উনি নাজিমে তালিমাতের মধ্যে। বাম পাশে দেখছেন হাফেজ তৌসিফ সাহেব, এনাকে আঞ্জুমানের জিম্মাদার করা আছে। আলহামদুলিল্লাহর তত্ত্বাবধানে সারা বছর ছাত্ররা বিভিন্ন রকমের প্রোগ্রাম পরিচালনা করছেন, কিরাত থেকে, গজল থেকে, খুতবাও আছে, খুতবা সুন্দরভাবে যাতে দিতে পারে খুতবা প্রোগ্রামও আছে। এই বিভিন্ন প্রতিযোগিতামূলক আজকে আঞ্জুমানের শেষ যেটা বৈঠক সেটা হচ্ছে আমাদের আজকেই রাত 9টা পর্যন্ত আশা করছি হবে। এবং সেই বৈঠক শেষে আমাদের মুরাদাবাদ থেকে হজরত এসেছেন মৌলানা মাহফুজুর রহমান সাহেব, উনি আখেরে মোনাজাত করবেন এবং শেষ দোয়া করবেন। এইভাবে আমাদের আজকের প্রোগ্রাম শেষ হচ্ছে। আশা আমার নাম মোহাম্মদ বদরুল আলম, সুরুলিয়া মাদ্রাসা দারুল উলুমের সদর মুদাররিস।